দেখো, 150 গ্রাম চিনির দ্রবণে 20% চিনি আছে। ওই দ্রবণে আরও কত কিলোগ্রাম চিনি মিশ্রিত করলে চিনির পরিমাণ মোট মিশ্রণের 25% হবে? এক্ষেত্রে কী করতে হবে দেখো, তাহলে 150 গ্রামে চিনির পরিমাণ কত আছে সেটা বের করে নিচ্ছি। তো 150 গ্রামে 20% সমান 150 গুণ 20/100, 30 গ্রাম হচ্ছে আমার চিনি, 30 গ্রাম বেরিয়েছে। এখন ধরতে হবে, ধরি এক্স গ্রাম চিনি মিশ্রিত করতে হবে, চিনি মিশ্রিত করতে হবে। সেক্ষেত্রে নতুন চিনির পরিমাণ কত হবে? নতুন চিনির পরিমাণ আগে ছিল 30 বেরিয়েছে আমাদের 30 গ্রাম, এখন আবার এক্স মিশিয়েছি, সেক্ষেত্রে 30 প্লাস এক্স গ্রাম। আর আমাদের 150 গ্রামের তখন কত হয়ে যাবে? 150 গ্রাম ছিল, সেখানে 150 প্লাস এক্স গ্রাম হয়ে যাবে। এত এর 25% সমান কি হবে? 30 প্লাস এক্স। তো এখান থেকে ক্যালকুলেশন করলে আমাদের বেরিয়ে যাবে। তো 150 প্লাস এক্স ইন্টু 25/100 সমান সমান 30 প্লাস এক্স, 4 4 দুটোকে গুণ করে এখানে 150 প্লাস এক্স সমান 120 প্লাস 4x, 4x। তো 4x মানে 3x is equal to 30। তো এখান থেকে এক্স is equal to কত? 10। এটাই আমাদের উত্তর।